বন্ধুরা, আমি চলে এসেছি পাটরাটু ভ্যালি রাইডে। আমার যে সেকেন্ড পার্টটা রয়েছে, সেকেন্ড পার্টটা নিয়ে, সেই সেকেন্ড পার্টটা আজকে তোমাদের সামনে আপডেট করবো। এখানে তোমাদেরকে দেখাবো আমি ট্যাগর ভিউ পয়েন্ট, তারপরে আমি দেখাবো আমাদের দশম ফলস, অ্যান্ড নেক্সট আমি তোমাদের কাছে দেখাবো হুড্রু ফলস, তারপরে দেখাবো হুড্রু ফলসে যে আমরা অফবিট রাস্তাটা দিয়ে গেছিলাম, অফ রোডটা দিয়ে, সেই অফ রোডটা, এবং সর্বশেষে আমি তোমাদের দেখাবো চান্দিল লেক। চান্দিল লেক ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন এই রাইডের। তো চলো আজকের এই রাইডটা নিয়ে কথা বলি, এই ক্লিপটা নিয়ে কথা বলি। তো এখন আমরা তোমাদেরকে দেখাচ্ছি এই যে ভ্যালি রাইডটা, এই ভ্যালি রাইডটা আমি আগের রাইডেও দিয়েছিলাম, আবার এই রাইডেও দিচ্ছি। এটার কারণ কারণ এই ভ্যালিটা রাইডটা তোমাদের সবারই কাছে খুব প্রিয় হিসাবে তোমরা আগেরবার আমাকে কমেন্ট করে জানিয়েছিলে, সবাই লাইক করেছিলে, তাই জন্য এই ভ্যালি রাইডটা আমি তোমাদের কাছে তুলে ধরলাম। অ্যাকচুয়ালি আমরা পাটরাটু লেক থেকে এই ভ্যালি মাধ্যমেই, মানে এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তার মাধ্যমেই কিন্তু আমরা একদম বেরিয়ে গেছিলাম আমাদের ট্যাগর ভিউ পয়েন্টে। তো তোমরা এই রাস্তাটা এনজয় করো, আর আমি তোমাদের কাছে একবারে নিয়ে সুন্দর সুন্দর কিছু ক্লিপ নিয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। সুন্দর একটা রাইডের মাধ্যমে রাস্তা দিয়ে ভিউ দেখা দেখা তোমাদের নিয়ে চলে এলাম। এটা হচ্ছে ট্যাগর ভিউ পয়েন্ট। এখান থেকে রাঁচি শহরটা কিন্তু পুরোপুরিভাবে দেখতে পাওয়া যায়। খুব একটা বেশি সিঁড়ি নয়, চারশো থেকে সাড়ে চারশো কাছাকাছি সিঁড়ি আছে, এবং সিঁড়িগুলো খুবই ফ্ল্যাট কন্ডিশনে, তোমরা কিন্তু আরামসে যেতে পারো। আর যদি রাঁচি ভ্রমণে যাও তাহলে কিন্তু এই জায়গাটা মাস্ট বি ভিজিট করতেই পারো। একটা সুন্দর পার্কের মতো বসার কিছু জায়গা আছে। আর এখান থেকে যেটা আমি বললাম যে পুরো রাঁচি শহরটাকে দেখা যায়, এখানকার এই বস্তিতে রয়েছে। তো এই জায়গা থেকে আমরা পুরো শহরটাকে দেখতে পাবো। আর এখানকার নাম হচ্ছে ট্যাগর ভিউ পয়েন্ট, এনএইচ থেকে কিন্তু খুবই কাছের মধ্যে। তো চলো এখানের ভিউটা দেখাই তোমাদেরকে। যে শহরে ঘুরতে এসেছি সেই শহরের যদি লোকজন, সেই শহরের যদি রাস্তা যদি না দেখাই তাহলে আর কি দেখালাম। তার জন্য আমি রাঁচি শহরের বেশ কিছু রাস্তার এবং এনএইচের ভিডিও ক্লিপ তুলে ধরলাম। হ্যাঁ, বুঝতে পারছি ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তোমার দেখতে একঘেয়েমি লাগছে, কিন্তু বিশ্বাস করো সম্পূর্ণটা এক্সপ্লোর করার জন্য এবং সম্পূর্ণটা দেখানোর জন্য হয়তো ভিডিওটা একটু বড় হচ্ছে। তো তোমরা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ক্লিপগুলো আমি তোমাদের সামনে রাখছি, জানিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে।
তো বন্ধুরা, ক্যাপশন থেকে বুঝতেই পেরে গেছো এটা আমরা চলে এসেছি হুড্রু ফলস। অ্যাকচুয়ালি এই হুড্রু ফলসটা আমাদের আগের দিন ভিজিট করার কথা ছিল, কিন্তু বিভিন্ন রকম কারণে আমরা ভিজিট করে উঠতে পারিনি। তো হুড্রু ফলস আসতে গিয়ে আমাদের প্রবলেম কী হয়েছিল, আমাদের একটু লেট হয়ে গেছিলো। এখানে চারটে পর্যন্ত এন্ট্রি আছে, যার জন্য আমরা কিন্তু যেখান দিয়ে সবাই এন্ট্রি করে, মানে যে সাতশো সামথিং সিঁড়ি আছে ক্রস করে নিচে নামতে হয়, সেটা দিয়ে আমরা পারিনি যেতে। তো আমরা যে হুড্রু ফলসের একদম ডাউন এরিয়াটা, সেখানে আমরা গেছিলাম এবং যে এই অফবিট মানে অফ রোড যে রাস্তাটা দেখছো, এই অফ রোড রাস্তাটা দিয়ে কিন্তু আমাদের যেতে হয়েছিল। তো দেখতে পাচ্ছ একদম পুরোপুরি অফ রোড। আর এটা কিন্তু একদম তোমরা হুড্রু ফলসের উপর থেকে এই যে ইলেকট্রিক পয়েন্টটা রয়েছে, যে পাওয়ার পয়েন্টটা রয়েছে, সেটা তোমরা দেখতে পাবে। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাচ্ছে, প্রকৃতির মধ্যে এই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরলাম। আরও বেশ কিছু ক্লিপ রয়েছে যেগুলো আমি একের পর এক তোমাদেরকে দেখিয়ে যাবো। তো এই হুড্রু ফলসের বিভিন্ন ক্লিপ তোমরা এনজয় করতে থাকো, আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের এই ক্লিপটা কীরকম লাগলো। পড়ন্ত বিকালে প্রকৃতির মাঝখানে হুড্রু ফলসের বেশ কিছু সুন্দর ক্লিপ আমি তোমাদেরকে দেখানোর পরে আবার একটা কথা বলতে চাই যে বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম ক্লিপ যে রাইডাররা যারা ঘুরতে যায়, যারা এক্সপ্লোরার যারা দেখায় তোমাদেরকে, তাদের ভিডিও যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট পাটা কমেন্ট করে দেবে, তাতে আরও বেশি তারা মোটিভেট হয় আরও সুন্দর সুন্দর তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য। আমি আমার স্টাইলে বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে আমি হুড্রু ফলসের ক্লিপ দেখালাম। তো রাঁচি যারা ঘুরতে আসে হুড্রু ফলস, জোনা ফলস, দশম ফলস, চান্দিল লেক এগুলো তো দেখাই, তো আমিও দেখাবো, কিন্তু আমি দেখাবো আমার স্টাইলে, আমি দেখাবো আমার মতো করে। যদি ভালো লাগে আমাকেও একটা মিষ্টি কমেন্ট করে দিও আর লাইক করে দিও, আর রকি the rider এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো একটা ভিডিওর একটা লাইক কিন্তু একটা এক্সপ্লোরারকে মোটিভেট করে ভিডিও আরও সুন্দর করার জন্য। এরপরে হয়ে গেছিলো ইভিনিং, তো ইভিনিংয়ে আমরা চলে এলাম এখানে একটা ধাবাতে। তো এখানে আমাদের ইভিনিং স্ন্যাক্সটা কমপ্লিট করবো, দেন আমরা পৌঁছে যাবো হোটেলে। কালকে আমাদের রয়েছে রিটার্ন এবং কালকেও কিন্তু রয়েছে আমাদের দুটো এক্সপ্লোর করার জায়গা। তো চলো কালকে সকালে উঠে আবার তোমাদের সাথে কথা বলছি। এই ভিডিওতে ওই ক্লিপটাও কিন্তু রইলো।
গুড মর্নিং এভরিওয়ান, পরের দিন আমরা বেরিয়ে চলে এসে আমরা দুজনে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে। এটা হচ্ছে রাঁচির লোকাল স্ট্রিট, তো এই স্ট্রিটের পাশেই রয়েছে তোমাদের মার্কেট। তো সেখানে আমরা আজকে সকালে ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্টটা করে আজকে আমি বেরিয়ে যাবো। যেরকম কালকে বলেছিলাম, দেখছো পাশে রয়েছে বৈতালি। আর এটা হচ্ছে একদম লোকাল মার্কেট। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, আর এই ভিডিওটা অনেকদিন পরেই আপলোড হচ্ছে, তো তার জন্য সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট হবে আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্য। কিন্তু বাড়ি ফেরার উদ্দেশ্য রয়েছে তোমাদের কাছে বেশ কিছু সুন্দর সুন্দর জিনিস, বেশ কিছু সুন্দর ফলস আর বেশ কিছু ড্যাম, যেটা আমি তোমাদেরকে দেখাবো, তোমাদের সামনে তুলে ধরবো, তোমাদের সামনে এক্সপ্লোর করে দেবো। তো যেরকম বলেছিলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের মোটিভেট করে জাস্ট ভিডিও বানানোর জন্য, নাথিং ফর এনিথিং। তো একটা সাবস্ক্রাইব করে দিও যদি টাইম থাকে, আর নিচে কমেন্ট করে দিও। আমরা এখান থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করবো, অ্যান্ড ব্রেকফাস্ট কমপ্লিট করে আজকে কিন্তু আমরা বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলো আবার তোমাদেরকে বেশ কিছু ক্লিপ দেখাই সুন্দর সুন্দর, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো কথা বলতে বলতেই আমরা চলে এলাম আমাদের আজকের ফার্স্ট ডেস্টিনেশন, মানে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি ফার্স্ট ডেস্টিনেশন। এটা হচ্ছে দশম ফলস। আজকে এখানে মেলা বসেছে, এখানে সবাই পিকনিকও করতে এসছে। তো এটা হচ্ছে দশম ফলসে এন্ট্রি করার সময় এখানে একটা ছোট্ট করে একটা টোকেন মানি দিতে হয়, পাঁচ টাকা কি দশ টাকা। তো সেটা আমাদের গ্রুপ থেকে মিটিয়ে দেওয়ার পর আমরা এবার তোমাদের সামনে তুলে ধরবো দশম ফলস। দশম ফলস মানে এখানে দশটা ওয়াটারফলস এক জায়গায় হয়েছে। আমরা যেহেতু এটা উইন্টারে এসেছি, তো সেরকম I think আমরা ভর্তি পাবো না। দেখতে পাচ্ছ আমরা প্রপারলি গিয়ার পরে আমরা তবেই রাইডে বেরোই। এটা কিন্তু এক নম্বর, সবাইকে আমি বলতে থাকি প্রত্যেকের ভিডিওতে, অবশ্যই রাইড করবো, বাট সেটা যেন সাকসেসফুল রাইড হয়। তো দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড মানুষের ভিড় রয়েছে, প্রচণ্ড মানুষের যানজট রয়েছে। তো তার মধ্যেও তোমাদের ওয়াটারফলসটা আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। দশম ফলস এটা, এখানে দশটা ওয়াটারফলস রয়েছে এবং বিভিন্ন সাইড থেকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এই ভিডিও নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা একটা ছোট্ট কমেন্ট করে দিও, আর ইউটিউবে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউবে আমার পুরো ভিডিওটা দেখতে পাবে। আর এই ক্লিপটা তোমাদের সামনে তুলে দিলাম, কীরকম লাগলো প্রকৃতির মাঝখানে আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালের দশম ফলসের ভিউ আমাকে জানাও।
দশম ফলস দেখা হয়ে যাওয়ার পর এবার আমরা বেরিয়ে পড়েছি চান্দিল লেকের উদ্দেশ্যে। আর রাস্তায় দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ রয়েছে। এই ভিউগুলো উপভোগ করার জন্যই অ্যাকচুয়ালি রোডে বেরোনো, রাস্তায় বাইক নিয়ে বেরোনো, আর অবশ্যই সেফটির সঙ্গে বেরোতে হবে। তো আমরা কথা বলতে বলতে এখন আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি চান্দিল লেক। তো চান্দিল লেক যেতে গেলে তোমাকে মেন রোড থেকে নিতে হবে লেফট সাইড, উপরে বড় বড় করে লেখা থাকে চান্দিল লেক। তো তোমরা যারা যারা গেছো তাদের বলার কিছু নেই, যারা যারা যাওনি তাদের সামনে এই জিনিসটা তুলে ধরছি। এটা হচ্ছে চান্দিল লেকের ফ্রন্ট সাইডটা, আর আমরা যাবো একদম চান্দিল লেকে, যেখানে রয়েছে বোটিং, বিভিন্ন এন্টারটেনমেন্ট। আর ঘুরতে যাওয়ার ব্যাপারে এখানে রয়েছে একটা জাস্ট এন্ট্রি পয়েন্ট, এখানে পাঁচ থেকে সাত টাকা দিতে হয় এখানে এন্ট্রি করার জন্য, ঢোকার জন্য। তো চান্দিল লেকে আমাদের টোটাল এখানে রয়েছে চোদ্দো থেকে পনেরোটা বাইক, যারা সবাই একসাথে আমরা লাইন আপ করে ঢুকেছি। আর এখানে বাঁদিকে রয়েছে আমাদের বাইক রাখার স্ট্যান্ড, আর সামনে থেকে দেখতে পাচ্ছি আমরা চান্দিল লেক। কিন্তু এখান থেকে নয়, আমি আরও একটু ভেতরে গিয়ে তোমাদের আরও সুন্দরভাবে দেখাবো এবং বিভিন্ন পয়েন্ট থেকে বিভিন্ন ক্লিপটা তোমাদের দেখাবো। আর দেখে বলো যদি ভালো লাগে। আর রাইডারদের, এক্সপ্লোরারদের তোমাদের একটা মিষ্টি কমেন্টের প্রয়োজন হয়, সেই কমেন্টটা করতে কিন্তু একদমই ভুলো না। তো চান্দিল লেকে বন্ধুদের সাথে এনজয় করে একটু উল্লাস করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আবার কোনো জায়গাতে অবশ্যই তোমাদের দেখা হবে নতুন ভিডিওর সাথে। ফাটিয়ে রাইড করো উইথ সেফটি গিয়ারের সাথে। এই বলে আমি আমার আজকের এই ভিডিওটা, এই ব্লগটা কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা আমাদের অপেক্ষা। একটা।